সবাইকে স্বাগত। কর্মসংস্থান সৃষ্টি করা যায় কিভাবে বা বেকারদের চাকরি আরও বেশি করে দেওয়া যায় কিভাবে? আমার আজকের ভিডিওটি যারা শিক্ষিত বেকার তাদের জন্য হয়তো ভালো লাগবে, কিন্তু ভালো লাগবে না কাদের জন্য? রাগ হবে, দু কথা শুনেও দিতে পারেন। যারা চাকরি করছেন তাদের হয়তো আমার এই ভিডিওটি, আজকের ভিডিওটি ভালো লাগবে না। কারণ কি? কারণ আমি যেটা বলছি যে পশ্চিমবঙ্গ সরকার বলুন আর ভারতবর্ষের সরকার বলুন, এই যে সরকারি কর্মচারীদের যে বেতন, আপনি দেখুন সেই বেতন এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে আজকে মানুষ চাকরির জন্য মাথার ঘাম পায়ে ফেলে, মানে তাদের কাছে একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে রাত দিন একটা সরকারি চাকরি। কারণ সরকারি চাকরি পেলেই তার লাইফটা সেভ হয়ে গেল, বেতন, pension, provident provident fund, মানে অবসরের সময় এককালীন অর্থ, মানে সব মিলিয়ে চাকরি মানেই একটা নিরাপদ জীবনযাপন। অথচ দেখুন, একজন বিএ পাস বা এম এ পাস একজন চাকরি পেয়ে গেল, তিনি তত্তর করে উপরে উঠে গেলেন, তার গাড়ি, বাড়ি, স্ট্যাটাস, লাইফস্টাইল সব বদলে গেল। আর একজন বেকার থেকে গেলেন M A pass, M S C pass, অথচ তার লাইফস্টাইল হয়তো একটা ছোটোখাটো দোকান দিয়ে, একটা মুদির দোকান দিয়ে, একটা স্টেশনারি দোকান দিয়ে, বা হকারি করে, বা একটা কোম্পানির ছোটোখাটো চাকরি করে তার জীবনটি চলছে। তো এক্ষেত্রে একটা সরকার যখন চলে রাজ্যে বা দেশে, এখন আমাদের দেশের যে সংবিধান, দেশের আইন, সেখানে একটা সময় অন্তর অন্তর, বছর অন্তর হোক, পাঁচ বছর পাঁচ বছর পরে হোক, একটা বেতন বাড়বে, সরকারি কর্মীরা ডিএ পাবে। এখন এই পরিস্থিতিতে যে সরকারি কর্মচারীরা যদি ধরি, পশ্চিমবঙ্গে যারা হাই স্কুলের শিক্ষক, যারা কলেজের শিক্ষক, তাদের বেতনটা একবার ভাবুন। হাই স্কুলের শিক্ষক, আমি কয়েকজন সিনিয়র মাস্টারকে জানি যারা প্রায় এক লক্ষ টাকা বেতন পান। এক সময় যখন চাকরি পেয়েছে কমিটির হাতে, তারা প্লেন এম এ, বিএ বা এম এ পাশ করেছেন, এক লক্ষ টাকা বেতন। হচ্ছে তার চাইতে মেধাবী চাকরি পাননি তিনি, অথচ দেখা যাচ্ছে দুজনের ষাটের কাছাকাছি বয়স, তো চাকরি না পেয়ে তিনি প্রথমে কিছুদিন টিউশনি করেছেন, তারপরে কিছুদিন হয়তো ওই ছোটোখাটো একটা ব্যবসা করেছেন, তারপর এখন একটা বার্ধক্যের কাছাকাছি চলে এসছেন, আর তেমন কিছুই করতে পারছেন না, উল্লেখযোগ্য তেমন কিছু না করে একটা অভাবে অনটনে দিন কাটাচ্ছেন। অথচ তার চাইতে হয়তো কম যোগ্যতা সম্পন্ন যিনি চাকরি পেয়ে গেছেন, তিনি এখন প্রায় এক লক্ষ টাকা বেতন পাচ্ছেন, গ্রামে একটা বাড়ি করেছেন, পাশাপাশি বাজারে একটা বাড়ি করেছেন, শহরে একটা ফ্ল্যাট কেনার প্ল্যান করছেন, ছেলে মেয়েকে কোথায় পড়াবো তার ঠিক করছেন রাত দিন।
তাহলে বলছেন তাহলে চাকরিজীবীরা চাকরি পেয়েছে এত বেতন পাবে না। আচ্ছা ভেবে দেখুন তো, যে বেতনটা চাকরিজীবীদের দেয়া হয় সেটাকে আমাদের পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক সঙ্গতি এবং বেকারত্বের যে হার তার সঙ্গে যায়, ভালো করে ভেবে দেখুন তো। একটা রাজ্যে যদি দেখা যাচ্ছে এক কোটি দু কোটি বেকার, অথচ যারা চাকরি পেয়ে গেল তারা যদি ষাট সত্তর আশি হাজার এক লাখ করে বেতন পায়, সেই টাকাটা যদি আমাদের দেশের আইন থাকতো, নিয়ম থাকতো যে না, বেতন একটা বেকারত্বের যে হার এবং সরকারের যে অর্থনৈতিক ক্ষমতা তার উপর ভিত্তি করে বেতনটা হবে, শুধু জিনিসপত্রের দাম বাড়ছে সেই লেভেলেই বাড়িয়ে যাব এটাকে মাপকাঠি না করে যদি বলা হয় বা দেশের আইন নিয়ম কানুন থাকতো যে দেশের বেকারত্ব কেমন আছে, হার আছে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা কেমন, দেশের অর্থনৈতিক অবস্থা কেমন, তার উপর ভিত্তি করে সরকারি কর্মচারীদের বেতন হবে, তাহলে কি হতো? আজকে ধরুন একজন হাই স্কুলে বেতন পাচ্ছে কত? প্রায় এক লক্ষ টাকা। তাহলে সেই টাকায় যদি তিনজন মাস্টার নিয়োগ করা যেত, শিক্ষক মাস্টার শিক্ষক নিয়োগ করা যেত, প্রায় চৌত্রিশ তেত্রিশ হাজার টাকা করে বেতন। আচ্ছা বলুন তো, বত্রিশ তেত্রিশ হাজার টাকা করে যারা শিক্ষিত বেকার তারা চাকরির জন্য উদ্গ্রীব হয়ে আছে কি নয় বলুন তো? একটা প্রাইমারি স্কুলের শিক্ষক একটু সিনিয়র হয়ে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাচ্ছে। আচ্ছা প্রাইমারি শিক্ষক যারা চাকরি করছেন তাদের যদি কুড়ি হাজার থেকে আশপাশে বেতন থাকতো, কুড়ি পঁচিশ হাজার আশপাশে, তাহলে এই যে বেকারত্বের আরও অনেক ছেলের কর্মসংস্থান হতো। আবার সবাই তো চাকরি পাবে না, একটা মানে আমি বলতে চাইছি বেতনটা যদি একটু লেভেলে থাকতো তাহলে আরও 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 অনেক বেকার ছেলে মেয়ে কর্মসংস্থান হতো। কারণ একটা এম এ পাস ছেলে সে যখন চাকরি পাচ্ছে না, সেটা কোম্পানি চাকরি করতে যাচ্ছে, মাত্র দশ হাজার বারো হাজার টাকায় তাকে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খাটিয়ে নিচ্ছে। অথচ একটা প্রাইমারি স্কুলে মাস্টারি করতে গেলে কি সাড়ে দশটা এগারোটার মধ্যে যাচ্ছে, তিনটে থেকে চার সাড়ে তিনটে চারটের মধ্যে ছুটি হয়ে যাচ্ছে। একটা সুন্দর লাইফ পেত সে। একটা চাকরি কতটা গুরুত্বপূর্ণ দামি দেখুন, যে একটা ছেলে চাকরি পেয়ে গেলে এলাকার মেয়ের বাবারা লাইন দিয়ে দিচ্ছে সেই ছেলেটিকে সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। এখান থেকে তো বোঝা যায় যে তাদের চাকরি জীবনটা নিরাপদ, তাদের আর্থিক নিরাপদ, সামাজিক দিক থেকে তারা সম্মানের, অর্থনৈতিক দিক থেকে নিরাপদ, এবং তারা কতটা চাকরিজীবীদের কতটা গুরুত্ব দেওয়া হয়। তার মানে কি একটা সীমাহীন জায়গায় পৌঁছে যায় তাদের সুবিধা। নাহলে তো মেয়ের বাবার একবারে ই করতে, অথচ দেখা যাচ্ছে একজন ছেলে ব্যবসা করে মাসে তার চাইতে পাঁচ গুণ বেশি ইনকাম করলেও তার সঙ্গে বিয়ে দিতে চাইছে না। চাকরিজীবী ছেলেটার জন্য বিয়ে দেওয়ার জন্য মেয়ের বাবার এলাকার পাগল হয়ে যাচ্ছে। ছেলেটি দেখতে কেমন, তার আচার ব্যবহার কেমন, আর কিচ্ছু গুরুত্বপূর্ণ নয়। ছেলেটি প্রাইমারি বা হাই স্কুলে চাকরি করে তো ব্যাস।
তাহলে সেইখানে বেতনটা একটু লেভেলে থাকতে বহু সংখ্যক বেকার চাকরি পেত। একটা দিক গেল। দ্বিতীয় দিক, সরকার যদি উদ্যোগ নিয়ে প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি লোকাল মার্কেটে এক বিঘা, দু বিঘা, তিন বিঘা সরকারি একটা জমি যেখানে আছে আছে, যেখানে নেই, সরকার যদি জমি কিনে একটা করে মার্কেট তৈরি করে এবং সেখানে বেকারদের একটি করে দোকান একেবারে খুব কম ভাড়ায় দেয় এবং কিছু করে লোন দেয় ব্যবসা করার জন্য, তাহলে শিক্ষিত বেকাররা চাকরি করতে পারবে। ধরুন আপনার এলাকায় একটি বাজার আছে, সেই বাজারে সরকার দু বিঘা জমি কিনলো, এক বিঘা ফাঁকা থাকলো, এক বিঘা জমির উপরে পাঁচতলা দশতলা একটা বিল্ডিং করলো, সেই বিল্ডিং হয়তো দেখাচ্ছে পাঁচশো কি ছশো ঘর হলো, সেই পাঁচশো ছশো ঘর এলাকার যারা শিক্ষিত বেকার চাকরি পাচ্ছে না তাদেরকে লোন দিয়ে এবং লোন দিল এবং ঘর ভাড়াগুলো একটু কম নিল, তাদেরকে একটা করে ঘর দিল, তারা ব্যবসা করবে। সরকার এভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। তাহলে কি হবে, রাজ্যের যে বেকার শিক্ষিত ছেলেমেয়েরা তারা সমস্ত দিক দিয়ে একটা আশার আলো পাবে। তৃতীয়ত দিক, শিল্পনীতিতে আরেকটু ভাবতে হবে। জমি সরকার যদি না নেয়, অধিগ্রহণ না করে, তাহলে শিল্পপতিরা আসবে না। শিল্পের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মসংস্থানের ব্যবস্থা করতে গেলে শিল্প দরকার, আর শিল্প করতে গেলে জমি নীতিতে পরিবর্তন করতে হবে, সরকারকে জমি অধিগ্রহণ করতে হবে, হ্যাঁ অবশ্যই আলোচনার ভিত্তিতে। আর এই দিকগুলো যদি না দেখা হয় তাহলে যারা শিক্ষিত হয়ে যারা কাজ পাবে না, চাকরি পাবে না, তারা হতাশ হয়ে যাবে। তরুণ প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম দিনের পর দিন চাকরি না পেয়ে তারা হতাশ হয়ে তারা দিশাহীন হয়ে পড়বে, সমাজে অস্থিরতা সৃষ্টি হবে, তারা দুর্নীতির দিকে ঝুঁকে পড়বে। তারা তখন ভাববে ওই রাজনীতির মেম্বারদের পিছনে ছুটে একটা সুপারভাইজার হবো, একটা টাকা পয়সা ইনভেস্ট করে যেখান থেকে নিয়ে হোক, চাঁদাবাজি করে হোক, মেম্বার হব, প্রধান হব, হয়ে পাঁচ লাখ খরচ করব, করে বিশ লাখ তুলব, এই ভাবতে লাগবে তারা। কারণ তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হতে হবে, নাহলে সমাজে চাঁদাবাজি বাড়বে, মাস্তানি বাড়বে, গুন্ডামি বাড়বে, অস্থিরতা বাড়বে, অসামাজিক কাজ বাড়বে। কারণ কর্ম না থাকলে মানুষের তার যে নীতি, নৈতিকতা, শিক্ষা, বিবেক এগুলো কাজ করে না। অর্থ না থাকলে, তার রোজগার না থাকলে। কারণ আমরা যত যাই বলি না কেন, একজন ছেলের মূল্যায়ন হয়, একজন পুরুষের শেষমেশ মূল্যায়ন হয় তার অর্থ দিয়ে, তার রোজগার দিয়ে, যেটা মেয়েদের ক্ষেত্রে অতটা প্রযোজ্য নয়। একজন মেয়ের ক্ষেত্রে তার, ক্ষমা করবেন, সরি, যদি একটা মেয়ে দেখতে সুন্দর হলে, মোটামুটি একটা শিক্ষিতা হলেই তার ক্ষেত্রে তার কর্মটা অতটা ইম্পর্টেন্ট করে না।
তার চেহারা ভালো হলেই, তার মোটামুটি একটা শিক্ষা থাকলেই তার একটা মূল্যায়ন হয়। কিন্তু একটা পুরুষের ক্ষেত্রে যত যায় তার থাক, গুণ থাক, ভদ্রতা থাক, শিক্ষা থাক, চিন্তা থাক, চেতনা থাক, সততা থাক, তার যদি অর্থ না থাকে, রোজগার না থাকে ভালো, এই সমাজ তার মূল্যায়ন করে না, এই সমাজে তিনি মূল্য পান না। তাই শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা প্রয়োজন। রাজ্যের, সরকারের, দেশের আইনে সেই ব্যবস্থা থাকা উচিত। সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।